আমাদের বাঁকুড়ার মধ্যে একটাই এইরকম তালগাছ যার নাকি চারটে মাথা সাধারণত তাল গাছের একটা মাথা হয় তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে কিন্তু এই গাছের একটা পা হলেও মাথা কিন্তু চারটিয়া তো বন্ধুরা তোমরা অনেকেই জানো এই গাছটার ব্যাপারে আর অনেকেই জানো না তো যারা জানো না তারা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে সবকিছু জানতে পারবে আর বলবো এই গাছটার জন্ম কি করে হয়েছিল তার ইতিহাস তো এই গাছটা আমাদের বাঁকুড়া জেলার শিমলাপাল থানার লক্ষ্মীসাগর অঞ্চলের মধ্যে বনকাটা গ্রামের শেষ প্রান্তে অবস্থিত তো এই গাছটিকে নিয়ে অনেক গুজব মানুষের মধ্যে আছে কিন্তু এই গাছটি কোনো অলৌকিক ভাবে তৈরি নয় এই গাছটিকে লাগানো হয়েছিল যিনি লাগিয়েছিলেন তেনার নাম যদুপতি মহান্তি তিনি ছিলেন একজন বনকাটা গ্রামেরই বাসিন্দা এখন তোমরা যে খালি জায়গাটি দেখতে পাচ্ছ সেই জায়গাটিতে ছিল এক বিশাল আমবাগান এই যদুপতি মহান্তি তিনি এই আমবাগান তৈরি করেছিলেন আর সেই সময়ে তিনি এই তাল গাছটি এনে এখানে লাগিয়েছিলেন আর লাগানোর সময় তিনিও জানতেন না যে এটি চার মাসে তাল গাছ হবে তো এই গাছটি যখন বেড়ে উঠতে আরম্ভ করলো তখন গ্রামের মানুষেরা দেখলো একটি তাল দুটি মাথা হয়েছে আর পরবর্তীকালে সেই দুটি ডাল থেকে আরো একটি একটি ডাল বেরিয়ে চারটি হয়েছে আর তখন থেকে এই গ্রামের মানুষেরা এই গাছটিকে বৃক্ষরূপ নারায়ণ হিসেবে পুজো করতে শুরু করে আর গাছটির বয়স এখন আনুমানিক প্রায় একশো বছর আর বন্ধুরা তোমরা কারা কারা আমাদের এই বৃক্ষরূপ নারায়ণ অর্থাৎ এই চার মাথা তাল গাছ দেখতে এসেছো তারা অবশ্যই কমেন্ট করে জানা আর যারা এখনো পর্যন্ত আসনি কি করছো তোমরা তাড়াতাড়ি চলে এসো আমাদের এই আশ্চর্য তাল গাছটি দেখার জন্য লক্ষ্মীসাগর হসপিটাল রোড থেকে সোজা এলেই তোমরা দেখতে পাবে সামনে মোডার্ন স্কুল আর মোডার্ন স্কুলের অপোজিট সাইডে একটা রাস্তা চলে গেছে বনকাটা গ্রামের দিকে আর সেই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই বা সাইডে পড়বে এই গাছটি আমাদের বনকার গ্রামের একটা ঐতিহাসিক যে জিনিস যেটা সচরাচর কোথাও দেখতে পাওয়া যায় না তার এর ইতিহাস বলতে গেলে আমি যতটুকু জানি ততটুকুই বলবো তার বেশি বলা যায় না বাগানটা তৈরি করেছিলেন যদুপতি মহান্তি উনি এই চীনা তাল গাছ হিসাবে এই গাছের আঁটিটা নিয়ে এসে ওইখানে উনি রোপণ করেন আমরা প্রথমত আমার বয়স এখন প্রায় একাশি বছর আর গাছের বয়স প্রায় নব্বই পঁচানব্বই বছর হয়ে যাবে আমরা দেখেছি গাছ বড়ো বড়ো পাতা হয়েছে বড়ো বড়ো ডাল হয়েছে এবং ডাল গাছের মতোই অনেকটা লক্ষণ ছিল আমরা কেউ জানতাম না হঠাৎ কিছু পর দেখা গেল বাগানের আমবাগান যেটা ধ্বংস হয়ে গেল শেষ করে দিল তাতে ওই গাছের কিন্তু তখন প্রসার লাভ করলো প্রসার লাভ করার ক্ষেত্রে দেখা গেল যে চার মাথা তার গাছ প্রথম দুটো উঠল তারপরে আবার সেটাতে দুটো চারটা চারটা হয়ে গেল আমরা অনেকে দেখছি অনেকে আসেন অনেকে দেখেন অনেক সাধু মন্ত্ররা এসেছেন ওনারা বললেন বাবু আপনাদের ওইখানে একটা তাল গাছ আছে এটা আমাদের পশ্চিমবাংলায় মাত্র তিনটা জায়গায় আছে তার মধ্যে যে আপনাদের বাঁকুড়া বলছেন এই বাঁকুড়া বলছেন এই বনকা লক্ষ্মীসাগরগঞ্জের বনকাটা গ্রামের যে এই তাল গাছটি আছে এটি এইটি প্রথম আমরা এখানে দেখেছি বাকি এত দুটির কিন্তু খবর পাইনি কিন্তু এই গাছটিকে আমরা বলি কি একের চতুর্বাহু মূর্তিধারী নারায়ণ হিসাবে একে গণ্য করা হয় নারায়ণে কি হচ্ছে নারায়ণ চারটি হার লক্ষ্য করে দেখলে যদি গাছের গোড়াতে লক্ষ্য করা যায় তাতে দেখা যাবে এক একটা জায়গায় নাকের মতো চিহ্ন আছে চোখের চিহ্ন আছে আবার লক্ষ্য করে দেখলে হয়তো কোথাও খুঁজে পাওয়া যাবে যে শঙ্খচক্র গদাপদও ধারী আছে এখানে আমরা বৎসরে একবার করে যেমন আমরা রাধা দামোদর গ্রামে বিগ্রহ আছেন ওকে নিয়ে আমরা বছরে একবার বনভোজন করি এবং তখন গাছটিকে প্রচণ্ডভাবে সাজানো হয় এবং অনেকে সেখানে এসে প্রসাদ পায় ডাল বৃক্ষটির কাছে ভগবান আমাদের রাধা দামোদরকে বসানো হয় ওনারও পূজা করা হয় কত বলেটা গাছটার নব্বই থেকে এক পঁচানব্বই থেকে একশো হয়ে যাবে একশোর মধ্যে আমরা তো সবসময় ওইখানে যাই যারা বেশিরভাগ যায় তারা ওইখানে দেখে একটা খুব বড় খরির সাপ সেই খরির সাপটা ওইখানে গাছটা বেড়ায় সোজা হয়ে দাঁড়ায় থাকে যার ভাগ্যে জুটে সে দেখে এবং সেই সাপটা কেউ মারেও নেই মারতে কেউ পারেনি এইখানে মনে হয় যেমন ভগবান বিষ্ণুর মস্তকের ওপরে নাগ থাকে সেই নাক হিসাবে ওখানে ওখানে চলে যায় প্রয়োজন ছিল ওইখানে একটা পানীয় জলের ব্যবস্থা করা এবং ওই জায়গাটা আর একটু সুন্দর সুন্দর বাইরে যারা আসেন দর্শকরা তারাও যেমন দেখতে পান যে হ্যাঁ এখানে একটি গাছ আছে তাতে আর একটা চিন্তাভাবনা যেটা রয়েছে মহৎই চিন্তা ভাবনা আমাদের মধ্যে বিভিন্ন গ্রামের মানুষের সহযোগিতা নিয়ে এখানে একটা আশ্রম করব যে আশ্রমে এসে মানুষ বসবেন থাকবেন বা তার ব্যবস্থা থাকবে তারা যেন এখানে প্রসাদ পেতে পারেন এবং নিত্য নৈমিত্তি পূজার জন্য ভগবানের কাছে এরকম চিন্তা ভাবনা নেওয়া যায় আমরা যদি কোনো প্রকার একটুখানি কিছু সহযোগিতা পাই তাহলে এই বৃক্ষরূপী নারায়ণের কাছে আমরা একটি আশ্রম করার ইচ্ছা রয়েছে হয়তো আমারও বয়স প্রায় শেষ হয়ে আসছে জানি নাই শেষ পর্যন্ত কি করবেন যাই হোক প্রত্যেকের কাছে আবেদন রইলো যদি কারো মনে হয় যেটা কিছু প্রয়োজন হয় তিনি নিশ্চয় এসে আমাদের এই বৃক্ষরূপী নারায়ণের কাছে বসে মিটিং আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয় আশাপাশি গ্রামগুলোতে নবকুঞ্জ হচ্ছে তেমনি আমরা নদিন বাপিক ওইখানে হরিনাম সংকীর্তন করব এবং ভগবান বৃক্ষরূপী নারায়ণ সবাই দর্শন করবেন বহু মানুষ যদি সম্ভবত হয় ওই বিরাট বৃহৎ কিছু একটা অনুষ্ঠান করে বৃক্ষরূপী নারায়ণকে দেখা দর্শন করাতে পারলে আমি আমার জীবনের যদুপতি মহান্তির সরোপিত বৃক্ষের এবং আমাদের সহযোগিতার তার নাম উজ্জ্বল স্বর্ণাক্ষরে লেখা থাকুক এই চিন্তা ভাবনা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম আপনার নাম কে আমার নাম অনিল বরণ মহান্তি আমি বনকারের